হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে পাউরুটি দিয়ে কিভাবে গোলাপজাম তৈরি করা যায় সেটাই দেখাবো। তাহলে চলুন পাউরুটি দিয়ে গোলাপজাম তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে 4-5 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোর সাইডগুলো আমি এভাবে কেটে নিয়েছি। ভাজার জন্য লাগবে তেল। শিরা তৈরি করার জন্য 1 কাপ চিনি, 1 কাপ চিনিতে 2 কাপ পানি লাগবে। আর পাউরুটিগুলো মেখে নেওয়ার জন্য এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি। দুধটাকে আমি জাল করে নিয়েছি। এবার তাহলে চলুন আমরা আগে পাউরুটিগুলোকে গুঁড়ো করে নিই। পাউরুটিগুলোকে এভাবে গুঁড়ো করে নিতে হবে, যতটা সম্ভব পারা যায় এভাবে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। পাউরুটিগুলোকে যতটা সম্ভব পারা যায় আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি দুধ দিয়ে মেখে নিব। দুধটা পরিমাণ মতো দিব। প্রথমে আমি অল্প পরিমাণ দুধ দিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে, না হলে মিষ্টিগুলো ফেটে যাবে। কাইটা এরকম করতে হবে, আমরা রুটি তৈরি করার সময় যে ডোটা তৈরি করি ওইরকম করতে হবে। এত বেশি শক্ত না, আবার এত বেশি নরমও না। দেখুন আমি কতগুলো রুটি নিয়েছিলাম, কিন্তু মেখে নেওয়ার পর অনেক অল্প হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। আমি একটা মিষ্টি তৈরি করার পরিমাণ ডো নিয়ে নিয়েছি। এবার প্রথমে এভাবে হাত দিয়ে ভালো করে চেপে নিতে হবে। তারপর দু হাতের সাহায্যে এভাবে সুন্দর করে মিষ্টির আকার করে নিতে হবে। এভাবে আমি সবগুলো মিষ্টি আগে বানিয়ে নিব। আমি পাউরুটি দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি ভাজতে নিয়ে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলোকে আমি কালার করে ভেজে নিব। আর মিষ্টিগুলোকে একটু পর পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। মিষ্টিগুলো হওয়ার ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিব। আমি চুলায় 2 কাপ পানি দিয়ে নিয়েছি।
এবার আমি 1 কাপ চিনি দিয়ে দিব। শিরাটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলোকে তুলে নিব। আমি এবার শিরাটাকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। শিরাটা গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর চামচ দিয়ে এভাবে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। দেখুন আমার মিষ্টির কালারগুলা কত সুন্দর হয়েছে। এখন আমি মিষ্টিগুলোকে 1 ঘন্টার মতো শিরার মধ্যে ভিজিয়ে রাখবো, তারপর এটা খাওয়ার উপযুক্ত হবে। 1 ঘন্টা পর ফিরে আসছি। 1 ঘন্টা পর দেখুন আমার মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এই মিষ্টিগুলো খেতেও অনেক মজা, আর এটি তৈরি করাও খুবই সহজ, খুবই কম ইনগ্রিডিয়েন্টস লাগে। এরকম আরও সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।